নওগাঁর মহাদেবপুর উপজেলার সাব রেজিস্ট্রার অফিস ও দলিল লেখক সমিতির অনিয়ম ও দুর্নীতির তথ্যচিত্র সংগ্রহ করতে গিয়ে নওগাঁ জেলা প্রেস ক্লাবের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, ডিবিসি নিউজের নওগাঁ জেলা প্রতিনিধি সাংবাদিক এ কে সাজুর উপর হামলার ঘটনা ঘটেছে। বুধবার বিকাল ৫টায় সাব রেজিস্ট্রার অফিসের ভেতরে এ হামলার ঘটনা ঘটে। বর্তমানে তিনি আহত অবস্থায় নওগাঁ ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসাধীন সাংবাদিক এ কে সাজু জানান, গত ২ দিন থেকে মহাদেবপুর সাব রেজিস্ট্রার অফিসে রাত ১১টা পর্যন্ত জমি রেজিস্ট্রি হচ্ছে এমন সংবাদের খবর পেয়ে বুধবার বিকালে আমি সাব রেজিস্ট্রি অফিসের বাইরের রাস্তায় দাঁড়িয়ে স্থানীয়দের সাথে কথা বলছিলাম। এমন সময় হঠাৎ করে দেখি সাব রেজিস্ট্রি অফিসের ভেতরে জমি রেজিস্ট্রি নিয়ে দলিল দাতা গ্রহীতাদের মাঝে মারামারি শুরু হয়। সেই সময় আমি সেই মারামারির ভিডিও ধারণ করতে থাকি। এমন সময় একজন এসে আমাকে ভিডিও করতে বাধা দেয়। তখন আমি তার পরিচয় জানতে চাইলে সে বলে, থানার লোক, কোনো ভিডিও করা যাবে না। তখন আমি বলি, কেন ভিডিও করব না? তার সাথে কথা কাটাকাটির এক পর্যায়ে সে আমার শার্টের কলার ধরে ধাক্কাতে ধাক্কাতে সাব রেজিস্ট্রি অফিসের ভেতরে নিয়ে গিয়ে কেসি গেট লাগিয়ে দিয়ে প্রায় ১৫ থেকে ২০ জন চারদিক থেকে ঘিরে রেখে অতর্কিত হামলা চালিয়ে মারপিট করে। এ সময় আমার কাছে থাকা ক্যামেরা ও মোবাইল ফোন, ইয়ারফোন ও ডিবিসি টেলিভিশনের পরিচয়পত্র ছিনিয়ে নিয়ে আমাকে আটক করে রাখে। পরে খবর পেয়ে স্থানীয় সাংবাদিক ও পুলিশ গিয়ে আমাকে উদ্ধার করে মহাদেবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে গুরুতর অবস্থা হওয়ায় কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য নওগাঁ ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে প্রেরণ করেন। হামলাকারীদের নামে থানায় মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছি। এ ঘটনায় মহাদেবপুর থানার ওসি মোহাম্মদ শাহিন রেজা বলেন, খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল। থানায় অভিযোগ দিলে এ ঘটনায় যারাই জড়িত থাক তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে সাংবাদিক একে সাজুর উপর হামলার খবর ছড়িয়ে পড়লে জেলায় কর্তব্যরত সাংবাদিকরা হাসপাতালে ছুটে যান। সাংবাদিকদের ওপর এমন হামলার ঘটনায় জেলার বিভিন্ন সাংবাদিক সংগঠন থেকে এ হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দ্রুত হামলাকারীদের গ্রেফতারের দাবি জানানো হয়েছে। Hanin Islam, CNBangla news desk.
আমি গতকাল থেকে অভিযোগ পাচ্ছিলাম নওগাঁর মহাদেবপুর অফিসে, সাবরেজিস্ট্রি অফিসে রাত ১টা পর্যন্ত গতকাল দলিল হয়েছে। এটি কিভাবে হয়েছে, অনেকের অভিযোগ ছিল যে অবৈধভাবে হচ্ছে এবং খাজনা খারিজ ছাড়া এটি হচ্ছে। এটা বেশ কিছু অভিযোগ পাওয়ার প্রেক্ষিতে আমি আজ বিকেল ৫টায় সাবরেজিস্ট্রি অফিসের সামনে যাই পৌঁছাই, যেটার সত্যতা যাচাই করার জন্য, নিউজ সংগ্রহ করার জন্য। সেখানে যাওয়া মাত্রই কিছুক্ষণের মধ্যেই আমি ভিতরে প্রবেশ করার আগে, তার বাউন্ডারির ভিতরে প্রবেশ করার আগেই দলিল গ্রহীতা এবং দাতাদের মধ্যে হাতাহাতি হয়, দ্বন্দ্ব হয়, মারামারি হয়। যে তাদের অভিযোগ ছিল যে একজনের জন্য আরেকজন রেজিস্ট্রি দিচ্ছে, এমন অভিযোগে তারা মারামারি করে। সেই ভিডিওটা আমি নিচ্ছিলাম। আমি কোনো সাবরেজিস্ট্রির ছবি নেই নাই, দলিল লেখকদের ছবি নাই, সেই ভিডিও, সেটা ভিডিও অবশ্য আমার কাছে আছে। সেই ভিডিও নিচ্ছিলাম, একজন আসে আমার ভিডিওতে বাধা দেয়।